ভাই, iFix Fast থেকে যে আপনি এই ফোনটা যে সার্ভিসিং করলেন, এটা আসলে কেমন লাগলো আপনার সার্ভিসিংটা?
সার্ভিসিংটা অনেক ভালো লাগছিল। এখন 30 মিনিটের মধ্যে আমাকে একটা ফোন অলরেডি আমার হাতে দিয়েছে, অলরেডি আরেকটা ফোন এদের কাছে আছে। সার্ভিসটা অনেক খুব ভালো লাগছে। ভাইয়া অনেক ভালো মানুষ, আধা ঘন্টার ভিতরে আমার ফোনটা অলরেডি সার্ভিসিং করে দিছে। অবশ্যই সাগর ভাইয়ের কাছে আসবে।
আমরা আমাদের কাস্টমারকে সাজেস্ট করি অলওয়েজ যে আপনারা অলওয়েজ অরিজিনাল সেটের পার্টসগুলো সেটে লাগিয়ে আপনারা ইউজ করবেন। iFix ফার্স্টে কিন্তু আমি মোবাইল সার্ভিসিং করালে আপনি পাচ্ছেন এক মাসের সার্ভিস গ্যারান্টি। এক মাসের সার্ভিস গ্যারান্টি কেন দিচ্ছি? আমাদের কাস্টমারদেরকে আমরা অলওয়েজ বেটার সার্ভিস দিয়ে থাকি, ইভেন অলওয়েজ অরিজিনাল পার্টস দিয়ে থাকি।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আমি তো টেকনাফ থেকে আছি, তাই শুনছিলাম ঢাকার ভিতরে নাকি একটা ভালো সার্ভিসিংয়ের পয়েন্ট আছে। এখন তো আমি বুঝতে পারতেছি না এখন আমার ফোনটা কার কাছে দেবো। আমার দুইটা ফোন ডেট হয়ে গেছে মানে করে।
আর আপনার টেনশন কিসের? আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের কাস্টমার তো অলওয়েজ অল বাংলাদেশ থেকে কাস্টমার আসে। আমাদের মোতালেব প্লাজা iFix fast একটা হচ্ছে ব্র্যান্ড শপ, তো আপনার যে কোনো ফোন যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি আমরা।
আসলে কি এরকম পাওয়া যায়?
যে আসলেই সম্ভব, একদম ইজিলি ওয়েতে আপনাকে কাজ করে দেবো। কি সমস্যা?
আমার ফোন ওই যে একটা ফোন একটা অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, ফোনটা দেখি। আরে ভাই, আর সমস্যা নাই।
হাই রে ভাই, এমনিতে আমার ফোন নষ্ট হয়ে গেছে, আর তো আরো নষ্ট।
আচ্ছা সমস্যা নাই, আপনার don't worry, আপনার মাদারবোর্ড ঠিক থাকলেই আপনার ফোন কিন্তু ইজিলি ঠিক হয়ে যাবে, don't worry.
আচ্ছা আসলে পাওয়া যাবে?
আপনার হ্যাঁ এখনই করে দেবো, আপনি আমাদের শপে আসুন।
আচ্ছা,
এই যে ভাই, এটা হচ্ছে মোতালেব প্লাজা সেকেন্ড গেট, ওই পাশে হচ্ছে মোতালেব প্লাজা ফার্স্ট গেট। তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে এদিক দিয়েই, যে এদিক দিয়ে হচ্ছে মোতালেব প্লাজা সেকেন্ড গেট দিয়ে। আসেন আপনি আমার সাথে। সেকেন্ড গেট দিয়ে ঢুকতেই কর্নারে লিফট, এদিক দিয়ে এসকেলেটর। আসেন, এদিক দিয়ে উঠলেই কিন্তু আমাকে 229 নাম্বার শপ, ঠিক আছে ভাই? আবার এদিক দিয়ে 262, এগুলো আমাদের। কিন্তু আমাদের শপে বেসিক্যালি যেতে হলে আপনাকে এখান থেকে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিয়ে আবার এদিক থেকে ইউটার্ন নিতে হবে। তিনতলা এসকেলেটর সিঁড়ি, হ্যাঁ লিফটে উঠেন, সেকেন্ড ফ্লোর লেভেল 3।
আর কিন্তু উপরে উঠাইতেছেন।
আর ভাই আমাদের শপটা হচ্ছে তিনতলায়, 377 নম্বর শপ, 377/A।
আচ্ছা আচ্ছা,
এই তো সামনে আমাদের আমগো শপটা হচ্ছে এদিক দিয়ে, এই দেখেন সেকেন্ড ফ্লোর লিফটে।
জি
আর এই তো আমগো শপটা দেখছেন, 377/A। যে দুতলার থেকে তিনতলায় আনলাম, এই তো আমগো iFix fast shop. আর আমগো এখানে মনে করেন যে টেকনাফ থেকে তেঁতুলিয়া অল বাংলাদেশ থেকে কিন্তু আমগো এনে কাস্টমারটা আহে। তা আমগো এনে মনে করেন যে বেস্ট সার্ভিস, যে কোনো ফোন যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি। আহেন আমগো শপে আহেন। আইফোন বা স্যামসাং বা অ্যান্ড্রয়েড কোনো প্রবলেম নেই, আমাদের কাছে সব ধরনের পার্টসই কিন্তু অরিজিনাল আছে। Don't worry, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কাইন্ডলি বসেন। তো এতক্ষণ দেখলেন আপনাদের সব লোকেশন দেওয়ার জন্য কিন্তু আমাদের কাস্টমারটা আমরা নিচ থেকে রিসিভ করে নিয়ে আসলাম। তো আমাদের কাস্টমার যে ফোনটা নিয়ে আসছে আইফোন 14 প্রো ম্যাক্স, এটা সম্পূর্ণ ড্যামেজ, তো ওনার ডিসপ্লে টু ড্যামেজ হয়ে গেছে। তো আলটিমেটলি ওনার শুধু মাদারবোর্ড ওকে থাকলে কিন্তু আমরা অল কমপ্লিট করে দিচ্ছি, আর অনলি 30 মিনিটসের ভিতরে। এটা একটা অ্যান্ড্রয়েড ফোন, উনি হচ্ছে রাবার পেঁচায় নিয়ে আসছে, একদম হজবব অবস্থা। তো এটাও কিন্তু 30 মিনিটসের ভিতরে, দুটো 1 ঘন্টার ভিতরে কমপ্লিট করে দিচ্ছে আমার কাস্টমারকে। আমাদের পার্টসগুলো আছে একদম অথেন্টিক অরিজিনাল পার্টস, যেমন হচ্ছে আপনার সেটের অরিজিনাল পার্টস বা আপনার মার্কেট অরিজিনাল পার্টস। আমাদের কাছে কিন্তু দুইটা ক্যাটাগরির পার্টস অ্যাভেলেবেল। যদি আমরা আমাদের কাস্টমারকে সাজেস্ট করি অলওয়েজ যে আপনারা অলওয়েজ অরিজিনাল সেটের পার্টসগুলো সেরে লাগিয়ে আপনারা ইউজ করবেন। তো আইফিক্স ফার্স্টে কিন্তু আমি মোবাইল সার্ভিসিং করালে আপনি পাচ্ছেন এক মাসের সার্ভিস গ্যারান্টি। এক মাসের সার্ভিস গ্যারান্টি কেন দিচ্ছি? আমাদের কাস্টমারদেরকে আমরা অলওয়েজ বেটার সার্ভিস দিয়ে থাকি, ইভেন অলওয়েজ অরিজিনাল পার্টস দিয়ে থাকি। তো আমাদের এখানে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্ত থেকে যে সার্ভিস সেন্টারগুলো আছে বা আমাদের মোতালেব প্লাজায় আরও কিন্তু 500-600 দোকান আছে, যে সবগুলো আপনি কাজ করার পরে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু আমাদের এটা একটা ব্র্যান্ডিং শপ, আমরা হচ্ছে ট্রাস্টেবল। তো আমাদের এখানে পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনার যেভাবে ভেরিফাই করা হয় যে আপনার পার্টসটিকে অরিজিনাল লাগিয়ে দিয়েছি কিনা বা হচ্ছে আপনার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করেছি কিনা, আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দিয়ে এই জিনিসটা ভেরিফাই করে। আর ভেরিফাই করলেই হচ্ছে আপনার কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হলে কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট সলিউশন করে দেয় আমাদের কোম্পানি থেকে। তো আমাদের এখানে অলওয়েজ অরিজিনাল পার্টস দিয়ে কাজ করি, ইভেন কাজের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি বা ওয়ারেন্টি যেটাই বলেন আমরা দিয়ে থাকি। এক মিনিমাম 2 মাস পর্যন্ত আমরা সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি, আর উইদাউট কস্টে। ফোল্ড 3 হচ্ছে সম্পূর্ণ সামনের ডিসপ্লেটি ড্যামেজ ছিল, তা আলটিমেটলি আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে ছিল, তো অরিজিনাল ডিসপ্লেটি লাগিয়ে দিয়েছি। তো এই যে ফোল্ড 3-র ওনার পুরানো ডিসপ্লে আর এটা হচ্ছে নতুন ডিসপ্লে। তো আলটিমেটলি হচ্ছে আমরা ফোল্ডের যে রিবন বলেন, এটা হচ্ছে ফোল্ড 4-এর রিবন, তো ফোল্ড 4-এর রিবন আমরা চেঞ্জ করছি। তো আলটিমেটলি এই ফোনগুলোতে হচ্ছে আপনার ভাঁজ করলে সাউন্ড চলে যায় বা ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যায় বা ওয়াইফাই ব্লুটুথ চলে যায়। তো আমাদের কাছে নিয়ে আসলে অনলি 30 মিনিটসের ভিতরে আমরা এই রিবনগুলো চেঞ্জ করে টোটাল কমপ্লিট করে দিয়ে থাকি। আচ্ছা, আপনার আইফোনের যে লেটেস্ট ফোনগুলো, এগুলো সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু আইফোন না, অ্যান্ড্রয়েডেরও পাবেন। স্যামসাংয়ের যে একদম আপডেট লেটেস্ট মানে সেটগুলো, এগুলোরও কিন্তু সার্ভিস পেয়ে যাবেন, আর সব পার্টসই অরিজিনাল পাবেন। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে আসতে পারবেন না, তারা হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের মোতালেব প্লাজার নিচে আছে, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে নির্দ্বিধায় আপনার ফোনটি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন। আপনার ফোনটি আমরা কাজ করে আবার পরের দিন পাঠিয়ে দেবো, কিন্তু আপনার একটি পার্টসও এদিক সেদিক হবে না, সেটা 100% নিশ্চয়তা থাকবেন আপনি। আপনাদের যে কোনো ফোন যে কোনো সমস্যা সার্ভিস নিতে যাচ্ছেন, আমাদের কাছে চলে আসবেন, আমরা হচ্ছে আপনাদেরকে বেটার সার্ভিস দেবো। আর যদি আপনারা আমাদের সাথে কোনো কথা বলতে হয়, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা অলওয়েজ আপনাদের সেবায় নিয়োজিত থাকি। আর আমাদের এখানে আসার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, শাহবাগের পাশে হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার সেকেন্ড গেট দিয়ে লিফটের 2 বা হচ্ছে এসকেলেটারের 3 আসবেন, 377/A। আর এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা হচ্ছে আপনাদের সেবা নিয়ে যেতে থাকবো, ইভেন হচ্ছে আপনাদের অরিজিনাল পার্টসগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে।
ভাইয়া অনেক ভালো মানুষ, আধা ঘন্টার ভিতরে আমার ফোনটা অলরেডি সার্ভিসিং করে দিছে। অবশ্যই সাগর ভাইয়ের কাছে আসবেন, ভালো।
যেই মাত্র ফোনটা এখান থেকে সার্ভিস করে নিয়েছে, আমরা একটু কাস্টমারের সাথে কথা বলি এবং জানি।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, ifix fast থেকে যে আপনি এই ফোনটা যে সার্ভিসিং করলেন, এটা আসলে কেমন লাগলো আপনার সার্ভিসিংটা?
সার্ভিসিংটা অনেক ভালো লাগছিল। এখন 30 মিনিটের মধ্যে আমাকে একটা ফোন অলরেডি আমার হাতে দিয়েছে, অলরেডি আরেকটা ফোন এদের কাছে আছে। সার্ভিসটা অনেক খুব ভালো লাগছে, দেখতেছি অনেক সম্পূর্ণ করে অরিজিনাল হিসেবে দিয়েছে আমাকে।
মানে আধা ঘন্টার মধ্যে সার্ভিসটা করে দিছে আপনাকে?
হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে সার্ভিসটা করে দিয়েছে। আমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, যে আমার ভাঙ্গা ফোনটা যেন আমি আবার নতুনভাবে ফিরে পেয়েছি।
আবার নতুন করে পাইছেন নাকি?
জি।
আচ্ছা, তো ভাই ifix ফাস্টের সার্ভিস এক কথায় অসাধারণ, যারা আসতে চায় ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে তো আশা করেন?
জি। হ্যাঁ, আশা করি ভালোভাবে।
আচ্ছা, আপনি তো একদম নিচে কিছুই চিনতেছিলেন না, ভাই কিন্তু আপনাকে মার্কেটে নিয়ে আসছে, চিনাইছে, তারপর এবং আপনার ফোনটা কিন্তু সুন্দরভাবে সার্ভিস করে দিছে।
হ্যাঁ।
তো এই সার্ভিস নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
তো কেউ যদি তার হাতের ফোনটা সার্ভিস করাতে চায়, ifix fast কেমন হবে তাদের জন্য?
তাদের জন্য অনেক ভালো হবে। আমি যখন আধা ঘন্টার ভিতরে আমার ফোনটা অলরেডি ভাঙ্গা ফোনটা ভালো পাইছি, তাহলে সবাই আসুক ifix ফাস্টে সার্ভিসিং নেওয়ার জন্য, হ্যাঁ, ভালো।
তারাও বেটার সার্ভিস পাবে ইনশাল্লাহ।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।